এবার পুতিনকে চিঠি দিলেন খামেনি। খামেনির হুমকির পর ইসরায়েলের নতুন হামলা ইরানের। ইরানকে সাহায্য করতে প্রস্তুত রাশিয়া, বললেন পুতিন। মার্কিন নাগরিকদের জন্য বিশ্বব্যাপী নিরাপত্তার সতর্কতা জারি। ইরান ইসরায়েল সংঘাতে বাড়ল তেলের দাম। সর্বশেষ জানাবো ইসরায়েলে বিশ লাখ রুশ ভাষী, ইরান ইস্যুতে যা বললেন পুতিন। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। এবার পুতিনকে চিঠি দিলেন খামেনি। যুক্তরাষ্ট্রের হামলার বিষয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাহায্য চেয়ে চিঠি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের একজন উচ্চপদস্থ কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। খামেনির দেয়া চিঠি নিয়ে রাশিয়ায় পৌঁছেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইতিমধ্যেই চিঠিটি রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের নিকট হস্তান্তর করা হয়েছে, খবর রয়টার্সের। সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, ইরান চায় ইসরায়েল ও মার্কিন হামলার বিরুদ্ধে আরও কিছু করুক পুতিন। যদিও খামেনি কেমন সহায়তার কথা জানিয়েছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি সূত্রটি। এদিকে সোমবার বৈঠকে আব্বাস আরাকচিকে পুতিন বলেছেন, ইরানের বিরুদ্ধে আগ্রাসন ভিত্তিহীন। ক্রেমলিনে আরাকচির সঙ্গে আলোচনার শুরুতে পুতিন মন্তব্য করেন এবং বলেন, ইরানি জনগণকে সাহায্য করতে রাশিয়া প্রস্তুত রয়েছে। ইরানের ওপর মার্কিন হামলার নিন্দা করায় পুতিনকে ধন্যবাদ জানিয়ে আরাকচি বলেন, রাশিয়া সঠিক ইতিহাসের পক্ষে অবস্থান নিয়েছে। এ ঘটনায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ও প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও পুতিনকে শুভেচ্ছা জানিয়েছেন। এর আগে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলাকে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে মন্তব্য করেছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় রোববার এক বিবৃতিতে মন্তব্য করেছে বলে জানিয়েছে আল জাজিরা। বিবৃতিতে বলা হয়, একটি সার্বভৌম রাষ্ট্রের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র বোমা হামলা চালানোর এ দায়িত্ব জ্ঞানহীন সিদ্ধান্ত। যে যুক্তি দেয়া হোক না কেন, আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদ এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাবগুলোর সুস্পষ্ট লঙ্ঘন এ হামলা। বিবৃতিতে আরও বলা হয়, আমরা আগ্রাসন বন্ধের আহ্বান জানাচ্ছি। চলমান পরিস্থিতিকে রাজনৈতিক ও কূটনৈতিক পথে ফিরিয়ে নেয়ার উপযুক্ত পরিবেশ তৈরিতে প্রচেষ্টা বাড়ানোর ওপর জোর দিচ্ছি। খামেনির হুমকির পর ইসরায়েলের নতুন হামলা ইরানের। ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এই খবর ঘোষণার সঙ্গে সঙ্গে ইসরায়েলের উত্তরাঞ্চলে অ্যালার্ম বেজে ওঠে। কয়েক ঘন্টা আগে ইরানের ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর মধ্য ইসরায়েলে সাইরেন বেজে ওঠে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইসরায়েলকে হুমকি দিয়ে একটি পোস্ট দেওয়ার কয়েক ঘন্টা পরে ইসরায়েলের নতুন করে হামলা শুরু করে ইরান। আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, জায়নিস্ট শত্রু একটি বড় ভুল করেছে, একটি বড় অপরাধ করেছে এবং তাকে শাস্তি পেতে হবে। শাস্তি পাচ্ছে, এখনই তাকে শাস্তি দেওয়া হচ্ছে। ইসরায়েলের যেসব স্থানে ইরান ক্ষেপণাস্ত্র ছুড়ছে সেরকম বেশ কয়েকটি স্থানে অনুসন্ধান চলছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। দেশটির বিভিন্ন স্থানে যেখানে ক্ষেপণাস্ত্র পড়ার খবর পাওয়া গেছে সেসব স্থানে উদ্ধারকারী দলগুলো কাজ করছে। একটি পৃথক বিবৃতিতে ইসরায়েলি পুলিশ জানিয়েছে, দক্ষিণ ইসরায়েলের খোলা জায়গায় ক্ষেপণাস্ত্র পড়ে যাওয়ার খবর রয়েছে তাদের। এখনো পর্যন্ত কোনো হতাহত বা সম্পত্তির ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে পুলিশ।
ইরানকে সাহায্য করতে প্রস্তুত রাশিয়া, বললেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিকে বলেছেন, ইরানের বিরুদ্ধে আগ্রাসন ভিত্তিহীন। ক্রেমলিনে আরাকচির সঙ্গে আলোচনার শুরুতে পুতিন এ মন্তব্য করেন এবং বলেন, ইরানি জনগণকে সাহায্য করতে রাশিয়া প্রস্তুত রয়েছে, খবর আল জাজিরার। এদিকে ইরানের ওপর মার্কিন হামলার নিন্দা করায় পুতিনকে ধন্যবাদ জানিয়ে আরাকচি বলেন, রাশিয়া সঠিক ইতিহাসের পক্ষে অবস্থান নিয়েছে। এ ঘটনায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ও প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও পুতিনকে শুভেচ্ছা জানিয়েছেন। এর আগে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলাকে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে মন্তব্য করছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় রোববার এক বিবৃতিতে মন্তব্য করেছে বলে জানিয়েছে আল জাজিরা। বিবৃতিতে বলা হয়, একটি সার্বভৌম রাষ্ট্রের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র বোমা হামলা চালানোর এ দায়িত্ব জ্ঞানহীন সিদ্ধান্ত। যে যুক্তি দেয়া হোক না কেন, আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদ এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাবগুলো সুস্পষ্ট লঙ্ঘন এই হামলা। বিবৃতিতে আরও বলা হয়, আমরা আগ্রাসন বন্ধের আহ্বান জানাচ্ছি। চলমান পরিস্থিতিকে রাজনৈতিক ও কূটনৈতিক পথে ফিরিয়ে নেওয়ার উপযুক্ত পরিবেশ তৈরিতে প্রচেষ্টা বাড়ানোর ওপর জোর দিচ্ছি। মার্কিন নাগরিকদের জন্য বিশ্বব্যাপী নিরাপত্তা সতর্কতা জারি। ইরান ও দখলদার ইসরায়েলের মধ্যকার চলমান সংঘাতের মধ্যে তেহরানে যুক্তরাষ্ট্রের সামরিক হামলার পর বিশ্বজুড়ে নিরাপত্তা ঝুঁকির আশঙ্কায় মার্কিন নাগরিকদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে পররাষ্ট্র দপ্তর। স্থানীয় সময় রোববার দেশটির পররাষ্ট্র দপ্তরের জারি করা এক বিবৃতিতে সতর্কতা জারি করেছে, এ খবর এএফপির। পররাষ্ট্র দপ্তরের জারিকৃত নিরাপত্তা সতর্কতায় বলা হয়েছে, ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণে মধ্যপ্রাচ্যে ভ্রমণ ব্যাহত হচ্ছে এবং অঞ্চলটির আকাশসীমা কখনো কখনো বন্ধ রাখা হচ্ছে। বিশ্বের বিভিন্ন অঞ্চলে যুক্তরাষ্ট্রের নাগরিক ও স্বার্থবিরোধী বিক্ষোভের আশঙ্কা রয়েছে। পররাষ্ট্র দপ্তর বিশ্বব্যাপী মার্কিন নাগরিকদের আরও সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ এরই মধ্যে নিজ দেশে উচ্চমাত্রার হুমকি পরিস্থিতি সম্পর্কে সতর্কতা জারি করেছে। তারা জানিয়েছে, ইরানে মার্কিন হামলার পর থেকে নিম্নমাত্রার সাইবার হামলা ও একক হামলাকারীর আক্রমণের আশঙ্কা বৃদ্ধি পেয়েছে। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী আকবর বোলায়াতি সরকার বার্তা সংস্থা আইআরএনএ তে প্রকাশিত এক বার্তায় বলেছেন, এই অঞ্চলের বা অন্য কোথাও যে কোনো দেশকে আমেরিকান বাহিনী ইরানে হামলা চালানোর জন্য ব্যবহার করলে আমাদের সশস্ত্র বাহিনী তাদেরকে লক্ষ্যবস্তু করবে। যুক্তরাষ্ট্র শনিবার থেকে ইসরায়েল অবস্থানরত মার্কিন নাগরিকদের সেখান থেকে সরিয়ে নেওয়ার জন্য ফ্লাইট চালু করেছে। ইরান ইসরায়েল সংঘাতে বাড়ল তেলের দাম। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের জেরে বিশ্ববাজারে তেলের দাম বেড়ে গেছে। সম্প্রতি এ সংঘাতে জড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্র। মিত্রদেশ ইসরায়েলের পাশাপাশি যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালিয়েছে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায়। যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালানোর পরই সপ্তাহের প্রথম লেনদেনের দিনে আন্তর্জাতিক বাজারে জ্বালানির দাম বাড়তে দেখা গেছে। বিশ্ববাজারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্রেন্ট ক্রুড অয়েল অর্থাৎ অপরিশোধিত তেলের দাম শুরুর দিকে তিন শতাংশের বেশি বেড়ে ব্যারেল প্রতি উনআশি ডলারের উপর উঠেছে, খবর বিবিসির। মার্কিন হামলার পর থেকেই ধারণা করা হচ্ছিল যে তেল সরবরাহে বিঘ্ন ঘটার আশঙ্কায় বাজারে তেলের দাম বাড়বে। এদিকে যুক্তরাষ্ট্রের হামলার পর বিশ্ব বাণিজ্যের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ রুট হরমুজ প্রণালী বন্ধের পক্ষে ভোট দিয়েছে ইরানের পার্লামেন্ট। তবে এই সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদকে। পঁয়ত্রিশ থেকে ষাট মাইল প্রশস্ত হরমুজ প্রণালী পারস্য উপসাগর ও আরব সাগরকে সংযুক্ত করেছে। এই রুট দিয়ে প্রতিদিন প্রায় দুই কোটি ব্যারেল তেল ও তেলজাত পণ্য পরিবহন করে বিশ্ব শিপিং সংস্থাগুলো, যা বিশ্বব্যাপী তেল সরবরাহের প্রায় এক পঞ্চমাংশ। ইসরায়েলে বিশ লাখ রুশভাষী, ইরান ইস্যুতে যা বললেন পুতিন। চলমান ইরান ইসরায়েল সংঘাতে রাশিয়াকে ব্যাপক আলোচনা হলেও সরাসরি কোনো শক্তির পক্ষ নেওয়া উচিত নয় বলে মনে করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সম্প্রতি আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের মূল অধিবেশনে ইস্যুতে রাশিয়ার অবস্থান তুলে ধরে তিনি এ কথা বলেন। পুতিনের ভাষায়, রাশিয়ার সঙ্গে মুসলিম বিশ্বের সম্পর্ক বেশ ঘনিষ্ঠ ও ঐতিহাসিক। অন্যদিকে ইসরায়েলের জনগোষ্ঠীর বড় একটি অংশ রুশ ভাষী, তাই সরাসরি কোনো পক্ষকে সমর্থন না করে কূটনৈতিক সমাধান চায় রাশিয়া। বিষয়টি ব্যাখ্যা করে পুতিন বলেন, ইসরায়েলে প্রায় বিশ লাখ রুশভাষী রয়েছেন। এ কারণে ইসরায়েলকে একটি রুশভাষী দেশ বললেও ভুল হবে না। আমাদের ইতিহাস ও বর্তমান পররাষ্ট্র নীতিতে বিষয়টি বেশ গুরুত্ব পায়। অন্যদিকে রাশিয়ার প্রায় পনেরো শতাংশ নাগরিকই মুসলমান। এর বাইরেও আরব ও মুসলিম বিশ্বের সঙ্গে আমাদের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ, আস্থা নির্ভর এবং অনেক ক্ষেত্রে মিত্রসুলভ। আমরা ইসলামী সহযোগিতা সংস্থার পর্যবেক্ষক সদস্য। ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির পক্ষে রাশিয়ার অবস্থান পুনরায় ব্যক্ত করে পুতিন বলেন, আমরা কেবল কথা নয়, বাস্তব পদক্ষেপও ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচিকে সমর্থন করি। বুশেহরে আমরা একটি পরমাণু রিয়্যাক্টর নির্মাণ করেছি। নানা চ্যালেঞ্জ ও ঝুঁকি সত্ত্বেও এর কাজ আমরা চালিয়ে যাচ্ছি।